তো বন্ধুরা আজকে এসেছি juhi cabinet সেন্টারে, আর অনেক বন্ধুরা কিন্তু আমাকে কমেন্ট করে বলেছিল একটা 6D কিংবা একটা 4D RCF স্টাইলে box বানাতে গেলে কেমন কি খরচা পড়ে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, সব কিছু জানতে পারবে, পুরো কিন্তু ডিটেলসে বলবো কোন কোন জিনিসগুলো লাগানো হবে, একদম মেশিন সমেত কিন্তু বলে দেবো তোমাদের টোটাল খরচা কত টাকা পড়বে। তো চলো লাস্ট পর্যন্ত ভিডিও দেখো, ফুল ডিটেলসে বলে দিচ্ছি। 6D RCF style বলতে কিন্তু আমি এটার কথা বলছি, এই বক্সটা যে বানানো হয়েছে এটা কিন্তু উপরে তিনটে আর নিচে তিনটে, এটা টোটাল কিন্তু ছখানা স্পিকার লাগে। টোটাল এটার বানাতে কতগুলো খরচা পড়বে টোটাল বলে দেবো, দুখানা বক্সের বলবো, তাতে কিন্তু তোমরা আন্দাজ করে নিতে পারবে চারটে কিংবা ছটা যে বানাতে চাইবে টোটাল খরচা কত টাকা হবে অবশ্যই তোমরা বুঝতে পেরে যাবে। দুটো 6D box বানাতে কত কম খরচা পড়বে, কমপ্লিট খরচাটা একদম মেশিন সমেত স্পিকার সমেত টোটালটা কিন্তু তোমাদের আজকে বলতে চলেছি। আর কত টাকা খরচা হবে অ্যাপ্রক্স একটা বলে দেবো। আর দাদা রয়েছে আমাদের সঙ্গে, হীরাদার কাছ থেকে জেনে নেবো। হীরাদা ভালো আছে তো?
হ্যাঁ বলো।
তো যাই হোক, হীরাদার কাছে আজকে এসেছি, আবার তোমাদের বললাম যে এসেছি আজকে এখানকে পুরো ডিটেলসে বলবো। তো দাদার কাছ থেকে জানবো, টাইম কিন্তু একদম নষ্ট করবো না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, সব কিছু কিন্তু ডিটেলসে বলবো, কোন কোন জিনিসগুলো লাগবে আর তার কত প্রাইস একটা অ্যাপ্রক্স বলে দেবে দাদা। তো চলো সবার আগে জিজ্ঞাসা করবো, দাদা দুখানা 6D যদি RCF স্টাইলে কেউ box বানাতে চায় কেমন কি খরচা পড়বে একটু ডিটেলসে আজকে বলবে আমাকে।
দুটো 6D বক্সের cabinet এর খরচা আসবে 30,000 টাকা, নর্মাল জালি দিয়ে 30,000 টাকা।
আচ্ছা, একটা নর্মাল জালি, আর নর্মাল বলতে যেরকম জালিটা এমনি লাগানো হয়, আর যদি তোমার ওই cabinet যেটা ইয়ে লাগিয়েছিল বাসুদেব লাগিয়েছিল, ওরকম যে টাইগার জালি লাগাতে,
ওরকম টাইগার জালি দিয়ে করতে গেলে 35,000 টাকা জোড়া আসবে, 5,000 টাকা এক্সট্রা পড়বে।
আচ্ছা মানে 5,000 টাকা এক্সট্রা পড়বে তাই তো? আচ্ছা 5,000 টাকা এক্সট্রা পড়বে বলতে ওইটা আর একটু বুঝতে পারছো কাটিং খরচা আছে, আর ওটা দাম একটু আলাদা হয়, তার জন্য কিন্তু ওটা এক্সট্রা খরচা রয়েছে। তার সঙ্গে দাদা জিজ্ঞাসা করবো যে মোটামুটি কি কি স্পিকার লাগানো যাবে কিংবা কতবার লাগানো যায় মোটামুটি একটু বলো।
মোটামুটি 600 থেকে 1200 পর্যন্ত ক্যাপাসিটি।
আচ্ছা
এবারে বেশিরভাগটাই লাগাই 600 ওয়াট, Q1-এর MBJ 600।
আচ্ছা 600 ওয়াটটা কিন্তু বেশিরভাগ লাগানো হয়। তো 600 ওয়াটের যদি হিসেব করো, আমি দুটো বক্সের কথা বলছি, ছটা ছটা কিন্তু 12টা স্পিকার। তো মোটামুটি যারা করবে চারটে দিয়ে শুরু করতে পারো কিংবা দুটো দিয়ে মোটামুটি শুরু করতে পারো। আজকে দুটোর হিসাব বলছি, আর যদি কেউ চারটে করতে চাও লাস্টে বলে দেবো যে মোটামুটি এটা কত খরচা পড়বে। দাদা যদি বলা হয় 600 ওয়াটের স্পিকার দিয়ে কতগুলা মানে ক টাকা খরচা হতে পারে একটু বলো, মোটামুটি 12টা স্পিকার কীরকম খরচা পড়বে?
স্পিকারের অ্যাপ্রক্স দাম হচ্ছে 6,100-200 টাকার মধ্যে থাকবে।
একটা একটা থাকবে। তো যদি 12টার হিসাব করা হয় মোটামুটি এটা কত টাকা দাম?
6,000 করেই যদি ধরি আমি 72,000 টাকা স্পিকার এক জোড়া বক্সের, তাহলে 12টা স্পিকার
আচ্ছা মানে দুখানা বক্সের 12টা যে স্পিকার হবে তার হচ্ছে প্রাইস মোটামুটি 72,000 টাকা।
72,000।
আচ্ছা ওপরে যদি র্যাক লাগানো হয় কটা র্যাক লাগাতে হবে?
ওপরে দুটো র্যাক লাগাতে হবে,
আচ্ছা দুটো র্যাকের মোটামুটি কতগুলো ইউনিট একটা হবে মোটামুটি বলো?
দুটো র্যাকের 7 দুগুণে 14টা ইউনিট র্যাক হবে, ইউনিট হবে।
আচ্ছা 14টা ইউনিট হবে, মোটামুটি কত একটা খরচা হবে বলো?
মোটামুটি ইউনিট র্যাক দিয়ে পুরো টোটাল র্যাকটার খরচা আসবে 30,000 টাকা, দুটো র্যাকের ফুল ফিটিং।
আচ্ছা দুটো র্যাকের ফুল ফিটিং কিন্তু মোটামুটি 30,000 টাকায় কমপ্লিট হয়ে যাবে। তোমরা কিন্তু প্লাস করতে থাকো মোটামুটি, তাহলে বুঝতে পারবে যে কত টাকা টোটাল হলো। তো এরপর যদি জিজ্ঞাসা করি তোমাকে যে অ্যাম্পলিফায়ার কি কি লাগবে একটু বলো।
অ্যাম্পলিফায়ার দুটো বক্সে দুটো 4K stranger 4K দিয়ে
আচ্ছা দুটো 4K হলে বাজানো হয়ে যাবে।
বাজানো যাবে।
তো মোটামুটি দুটো 4K একটা প্রাইসটা বলো।
দুটো 4K approx দাম 74,000 টাকার মতো আসবে।
আচ্ছা, মোটামুটি 70,000 টাকার একটু ওপরে মোটামুটি পড়বে।
হ্যাঁ, 74 কম বেশি ওটা।
এবার কম বেশি হতে পারে, কারণ সবসময় প্রাইসটা একই রকম থাকে না।
হ্যাঁ,
যে যখন বানাবে অবশ্যই কিন্তু সেই মুহূর্তে যদি যেরকম প্রাইস চলবে তারা সেই হিসাবে বানিয়ে দেবে। আজকে কিন্তু অ্যাপ্রক্স একটা দাম বলছি। তার সাথে আর যদি বলি র্যাক বাজানোর জন্য কি লাগবে?
র্যাক বাজানোর জন্য একটা 701 লাগবে, 19,000 টাকার মতো প্রাইস আছে অ্যাপ্রক্স।
700 19,000 টাকার মধ্যে একটা, তাই তো? আচ্ছা, তার সাথে হয়ে গেল তোমাদের তাহলে মেশিন যেগুলো দিয়ে বাজবে হয়ে গেল। এবার তার আউটপুটের যে পেটিটা একটু বলো।
আউটপুট বলতে যেটা ডট পেটি বলছে, ওই আউটপুটের পেটিটা 20,000 টাকা খরচা আসবে। ওতে আমার থাকবে, ওতে আমার ডুয়েল ইউএসবি প্লেয়ারটা থাকছে, প্লাস হচ্ছে প্রেসার বোর্ড থাকছে, প্লাস হচ্ছে হর্ন বুস্টার একটা আলাদা এক্সট্রা থাকছে, আর ক্রস ওভার একটা থাকছে।
কি কি থাকবে বলো? আচ্ছা, আচ্ছা, ক্রস ওভার একটা থাকছে, মানে তোমার যেগুলো দেখিয়েছিলাম সেগুলো একদম থাকবে, চারটে
দিয়ে চারটা, হ্যাঁ চারটা দিয়ে একটা পেটির মধ্যে একদম রেডি ফিটিং করা থাকবে।
পুরো ফিটিং করা থাকবে একদম। ওটার দাম কত হচ্ছে মোটামুটি?
ওটা 20,000 টাকা আছে।
ওটা 20,000 টাকার মধ্যে কিন্তু হয়ে যাবে কমপ্লিট। তাহলে মোটামুটি তোমরা কিন্তু অনেকটাই বুঝতে পারলে এখন পর্যন্ত যে কতগুলো জিনিস লাগবে আর কত টাকার মধ্যে একটা খরচাটা পড়ছে। তার সাথে জিজ্ঞাসা করি যে স্টেবিলাইজার কি কি লাগবে একটু বলো।
স্টেবিলাইজার একটা 8 কিলো লাগবে, একটা 5 কিলো লাগবে, দুটো box চলে যাবে।
একটা 8 কিলো হলে দুটো box চলে যাবে। আচ্ছা, একটা 8 কিলোর দাম কত একটু বলো অ্যাপ্রক্স?
একটা 8 কিলোর দাম আছে 18,000 টাকা,
18,000 টাকার মধ্যে কিন্তু একটা হয়ে যাবে। আর তার সাথে কি বললে একটা লাগবে?
আর একটা 5 কিলো সেটাও 12,000 টাকা।
12,000 টাকার মতো পড়বে। 5 কিলোটা দিয়ে কি হবে?
5 কিলো র্যাক বাজবে ইনপুট পেটিতে, মানে আউটপুট সেকশনটাও
ওই দুটোতে কারেন্টটা লাগবে, ওটা পুরোটা কাজে লাগবে, তাই তো? তো মোটামুটি দুটো কিন্তু স্টেবিলাইজার লাগবে, আর দুটো হলে মোটামুটি ওটা বেঁচে যাবে পুরোটা বলছে। একটা হচ্ছে 8 কিলো, একটা 5 কিলো বললে, আর দুটোর প্রাইস তো বলেই দিল দাদা।
5 কিলো।
তার সাথে আর কি কি জিনিসগুলো লাগছে একটু বলে দাও।
তার সাথে লাগছে ফিটিং চার্জ, ওয়ারিং আর ফিটিং নিয়ে 5,000 টাকা খরচা, 5-6 হাজার টাকার অ্যাপ্রক্স খরচা আছে।
তোমার ফিটিং চার্জ কি আছে একটু বলো। খরচা আছে তাই তো? মানে যে ওয়্যারগুলো লাগবে, যে তার টারগুলো লাগবে।
একদম নাট ফাট ওয়ারিং, হ্যাঁ, যেগুলো বক্সের ওয়ারিং প্লাস নাট সব মিলিয়ে 5,000 টাকা
আচ্ছা আচ্ছা, ওটা 5,000 টাকা অ্যাপ্রক্স একটা মোটামুটি খরচা আছে।
খরচা আছে।
আর তার সাথে কি কিগুলো লাগবে একটু বলে দাও।
তার সাথে
যেগুলো তুমি এখানে একটা কি বলেছিলে, এখানে 2 পিসের একটা লাগবে একটা বলছিলে।
র্যাকের ওই তো 19,000 টাকায় পুরো টোটাল 30,000 টাকায় র্যাকটা ফুল ফিটিং হয়ে যাবে।
আচ্ছা, এগুলো হয়ে গেল মোট। আচ্ছা, 30,000 টাকার মধ্যে র্যাক ফিটিং হয়ে যাবে। তো মোটামুটি একটা অ্যাপ্রক্স বুঝতে পারলে কতগুলো হচ্ছে। দুটো বক্সের কিন্তু হিসাব দেওয়া হলো। এবার যদি বলি যে চারটে box করতে চাই, তার একটা যে হিসাব আজকে কিন্তু দুটোই একসঙ্গে বলে দিচ্ছি, তাহলে কিন্তু অ্যাপ্রক্স একটা হিসাব পেয়ে যাবে। যারা বানাচ্ছে অবশ্যই তার নাম্বার আমি দিয়ে দেবো, যোগাযোগ করতে পারো। আর অ্যাড্রেস দাদা আবার লাস্টে আবার বলে দেবে, আগের ভিডিও যারা না দেখেছো তারা কিন্তু জেনে যাবে। দাদা যদি বলা হয় যে আর দুটো box বানাতে,
চারটে, দুটোর জায়গায় চারটে র্যাক থাকছে।
আচ্ছা চারটে রাখা হবে।
আচ্ছা, চারটা বক্সে চারটা মেশিন থাকছে, 4K আরও দুটো বাড়ছে।
আর চারটা মেশিন 4K দুটো বলেছিল, আর দুটো লাগবে। আচ্ছা
স্টেবিলাইজার 10 কিলো হচ্ছে, 10 কিলো হয়ে যাচ্ছে।
আচ্ছা, যেটা 8 কিলো ছিল ওটা 10 কিলো হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, দুটো 701, একটা 701 বলেছিলাম, দুটো 701 হয়ে যাবে, দুটো 701 হচ্ছে।
আচ্ছা, একটা ছিল আর একটা লাগবে, হ্যাঁ দুটো 701 হয়ে যাবে। আর বাদ বাকি তোমার এখানে তো হয়ে গেল।
হ্যাঁ
আর যদি বলা হয় স্পিকারের দামটা তার সঙ্গে হিসাব হবে, কারণ দুখানা box বাড়া মানে আরও তোমার 72,000 টাকার মধ্যে এক্সট্রা হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো 72,000 টাকার মধ্যে এক্সট্রা লাগবে স্পিকারের পেছনে। আর যারা 1200 ওয়াট লাগাবে তাদের কীরকম কি একটু প্রাইস আছে বলো?
1200 ওয়াট লাগাতে গেলে স্পিকারের তো 9,000 প্রাইস, 9,000 টাকা Per piece.
প্রাইসটা অনেকটা বেড়ে যাবে। পার পিস। তো সেখানে কিন্তু অনেকটাই ফারাক, যেখানে একটা 600 ওয়াটের কত দাম বলেছিলে?
হ্যাঁ, তখন অনেকটাই 600 ওয়াটে 6,100-200 টাকা আশপাশ দাম আছে। তো সেই হিসাবে 1200 লাগালে 9,000 টাকা ওইদিকেও বাড়ছে, প্লাস হচ্ছে তখন অ্যাম্পলিফায়ার চারটে মেশিনে হবে না, তখন চারটাতে ছটা মেশিন লাগাবে।
আচ্ছা, 6। অ্যাম্পলিফায়ার আরও বেশি লাগবে, চারটার জায়গায় কটা লাগবে তখন একটু বলো? তখন কিন্তু 6টা মেশিন লাগবে, কারণ 1200 ওয়াট, দাদা 1200 ওয়াটে স্ট্রেঞ্জার না দিয়ে যদি অন্য কিছু দিয়ে বাজানো হয়,
C20 দিয়ে বাজাতে গেলেও তখন ছটা C20, 1200 watt দিলে ছটা C20 দিয়ে বাজাতে হবে, তাতে অনেকটাই এটাই যে যেরকম, এবারে ওগুলো হচ্ছে যার যেরকম ক্যাপাসিটি থাকে সে সেরকম
6টা C20 কিংবা কেউ যদি এটিআই মেশিন দিয়ে বাজাতে পারে, কারণ ক্যাপাসিটি সেরকম বাজাতে হবে। কারণ যত দামি কিংবা যত বেশি ওয়াটের স্পিকার লাগাবে তখন দামি মেশিন লাগবে।
ওয়াটেজে গেলে তখন দামি মেশিন লাগবে,
দামি মেশিন লাগা মানেই বুঝতে পেরেছো, তখন কিন্তু রেজাল্ট আরও অনেক ভালো হবে, একদম প্রাইসটা অনেকটা হাই হয়ে যাবে।
অনেক বেটার রেজাল্ট হবে, প্লাস প্রাইসটাও অনেকটাই বেড়ে
তখন হয়তো ধরো গড়ে যদি এখন বলা হয় 5 লাখ টাকা তার যেটা বলছে খরচা হচ্ছে, সেটা জায়গায় কিন্তু হয়তো প্রায় 6 লাখ 6.5 লাখ টাকা খরচা, 7 লাখ টাকার কাছে চলে যাবে, কারণ অ্যাম্পলিফায়ারটা আরও দামি লাগবে তখন।
6 লাখ 7 লাখ টাকা।
তখন কিন্তু স্ট্রেঞ্জারে বাজানোটা আমার মনে হয় উচিত নয়, কারণ তার থেকে ভালো রেজাল্ট পাওয়ার জন্য দামি মেশিন ইউজ করা অবশ্যই কিন্তু দরকার।
হ্যাঁ, একদম একদম।
একটু আমার ফোন নাম্বারটা বলে দাও।
আমার ফোন নাম্বার হচ্ছে 9635211944।
তো দাদার ফোন নাম্বারটা দাদা বলে দিলে, অ্যাড্রেসটা একটু বলো।
অ্যাড্রেস হচ্ছে চন্দ্রকোনা টাউন, পশ্চিম মেদিনীপুর, নয়াগঞ্জ বাস স্ট্যান্ড থেকে হাফ কিলোমিটার আসলেই আমার দোকান, হাফ থেকে
তো একদম একদম চন্দ্রকোনা যে টাউনের যে বাস স্ট্যান্ডটা রয়েছে, বাস স্ট্যান্ড থেকে কিছুটা আসলেই হয়ে যাবে। যারা আগে ভিডিও দেখেছিল অবশ্যই জানো, আর যারা জানো না তাদের জন্য কিন্তু দাদা বলে দিল।
কিছুটা আসবে।
কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করো। আর দাদা তুমি একটু কিছু বলে দাও যদি বলতে চাও,
যদি আমার কাছে ফুল কমপ্লিট সেট আপ করাতে কেউ ইচ্ছুক থাকে তাহলে আমার কাছে যোগাযোগ করুন, অবশ্যই রেট এদিক ওদিক করে করে দেবো, কোনো চাপ নেই।
কোনো চাপ নেই, মোটামুটি দাদা করে দেবে। আর একদম দিয়ে দেবো।
যতটা চিপ রেটে দেওয়ার আমি দেবো,
আর হচ্ছে দাদার কাছে কিন্তু এটা জানো তোমরা, এই বক্সটা দাদার কাছে অনেকটা ফেমাস রয়েছে। আর তার সাথে দাদার যে নিজস্ব জিনিস যেগুলো দাদার কাছে পাওয়া যায় সেগুলো কিন্তু একদম কোনো প্রাইসের অসুবিধা হবে না, একদম দাদা যতটা চিপ প্রাইসে করতে পারে অবশ্যই করে দেবে। বাদ বাকি যেগুলো রয়েছে বাইরে থেকে কিনা, যেমন স্পিকার বলো, অ্যাম্পলিফায়ার বলো, সব কিছু দাদার কাছে পেয়ে যাবে। মোটামুটি একটা কোনো ভরসা করে তোমরা আসো, এসে একবার দেখতে পারো। অনেকেই চেয়েছিল ভিডিওটা, তোমাদের জন্য কিন্তু বানালাম। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দাদা অপেক্ষায় থাকলো তোমাদের, কারণ তোমরা যদি আসো দাদার কাছে দাদা অনেকটা খুশি হবে, তাই তো দাদা?
একদম।